মানসিকভাবে প্রশান্তি লাভ করার 2 নাম্বার উপায় হচ্ছে কোরআনুল কারীম জেনে বুঝে তেলাওয়াত করা। কোরআন তেলাওয়াতের মাধ্যমে যেমন আল্লাহর সন্তুষ্টি অর্জিত হয়, তেমনি মানসিকভাবে প্রশান্তি লাভ করা যায়। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে আমরা অধিকাংশ মানুষ কোরআন সহিভাবে তেলাওয়াত করতে পারি না। আছে না নাই? এটা দুঃখজনক, এটা খুবই দুঃখজনক। কিয়ামতের দিন আপনি আল্লাহর কাছে কি জবাবটা দিবেন? কোরআন তেলাওয়াত এমন একটি জিনিস যে কোরআন তেলাওয়াতের মাধ্যমে মানুষের ঈমান বৃদ্ধি পায়। কেউ যদি তার ঈমানকে চার্জ করতে চায়, সে যেন বেশি বেশি কোরআনুল কারীম তেলাওয়াত করে। কথাকার লক্ষ্য করুন মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যখন কোন মুমিন ঈমানদার বান্দা বান্দির সামনে কোরআনুল কারীম তেলাওয়াত করা হবে, সঙ্গে সঙ্গে তাদের ঈমান যিনি বাড়িয়ে দিবেন বলুন তো তিনি কে? লক্ষ্য করুন মুসলমান, 17 নম্বর সূরা 15 নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠার 11 নম্বর লাইন, সূরা বানী ইসরাঈল 78 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, হে গোলাম, সকাল সন্ধ্যায় তোমরা যদি কোরআনুল কারীম তেলাওয়াত করো, কোরআনকে মহব্বত করো, জেনে বুঝে তেলাওয়াত করে আমল করার চেষ্টা করো, কিয়ামতের দিন এই কোরআন তোমাদের পক্ষে সাক্ষী দিয়ে দিয়ে সোজা আল্লাহর জান্নাতে পৌঁছিয়ে দিবে। সম্মানিত বন্ধুগণ, তাহলে আমরা যদি আল্লাহর সন্তুষ্টি পেতে চাই, পরকালে জান্নাতে যেতে চাই, কোরআন আমাদেরকে পড়ার এবং বোঝার দরকার আছে না নাই? দুঃখজনক হলেও সত্য মুসলমান, যুগে যুগে যারা কোরআন তেলাওয়াত করেছে, কোরআন বুঝেছে, কোরআন আমল করেছে, কোরআনের বাণীগুলো প্রচার করেছে, প্রচার করার চেষ্টা করেছে, যুগে যুগে ইসলাম বিদ্বেষী কাফের মুশরিকদের উপরে জুলুম আর নির্যাতন স্টিমরা চালিয়েছে। কথা বলুন ঠিক কিনা? কাউকে বিষ প্রয়োগ করে হত্যা করেছে, কাউকে আয়না ঘরে ঢুকিয়েছে, কাউকে ফাঁসির রশিতে ঝুলিয়েছে।
কথা বলুন, কিসের কারণে? এই কোরআনের কথা বলার কারণে, ঠিক কিনা? তার উত্তম দৃষ্টান্ত হলো উপমহাদেশের শ্রেষ্ঠ মুফাসসির, কিংবদন্তি আলেম, তরুণ যুবক, সকলের আইডল, বাংলাদেশের অহংকার আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহি। কথা বলেন ঠিক কিনা? দল মত নির্বিশেষে সকলেই তার জন্য চোখের পানি ফেলেছে। যেই দিন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইকে মিথ্যা মামলা দিয়ে ফাঁসির রায় দেওয়া হয়েছিল, সেই দিন এই বাংলাদেশের প্রায় 300 এর অধিক তাওহিদি মুসলিম জনতা রাজপথে জীবন উৎসর্গ করেছিলেন। বলেন আল্লাহু আকবার। তিনি এমন একজন মুফাসসির যার তাফসির শুনে বেনামাজি নামাজ ধরেছে, সুদখোর সুদ ছেড়ে দিয়েছে, ঘুষখোর ঘুষ ছেড়ে দিয়েছে, বেপর্দা নারী পর্দানিশিনী হয়েছে, অবাধ্য সন্তান বাধ্য হয়েছে। এমন একজন কিংবদন্তি আলেমকে যারা চোর, ডাকাত, সন্ত্রাস, টেন্ডারবাজ, চাঁদাবাজ, মানুষ হত্যাকারী, ধর্ষণকারী, মানবতা বিরোধী মিথ্যা মামলা দিয়ে 13টি বছর কারাগারে বন্দী করে জুলুম নির্যাতনের স্টিমরোলার চালিয়ে চিকিৎসার নামে হাসপাতালে হত্যা করেছে, আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি, মৃত্যুদণ্ড চাই। কারা কারা রাজি আছেন দুহাত উঁচু করে আল্লাহকে দেখায়। সম্মানিত বন্ধুগণ, আসলে যুগে যুগে আলেমদের ওপর এত জুলুম আর নির্যাতন হওয়ার পিছনে কারণ কি? কারণটা কি শুনবেন? কি কারণ? আপনারা মোটামুটি আমরা সবাই মোবাইল ফোন ব্যবহার করি, করি কি না? এই মোবাইল ফোনটা আপনার যতই দামি হোক, এই মোবাইলে যদি ব্যাটারিতে চার্জ না থাকে তাহলে এই মোবাইলের কোনো মূল্য আছে? আপনি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করে আপনার টুপিটা যতই সুন্দর হোক, দাড়িটা যতই বড় হোক, পাঞ্জাবিটা যতই সুন্দর হোক, যদি ইমান নামক ব্যাটারি না থাকে তাহলে এই লেবাসের কোনো মূল্য আছে? আমরা জানি মোবাইলে চার্জ দেওয়ার জন্য কারেন্টের দরকার হয়। কিসের দরকার হয়? কারেন্টের দরকার হয়। এখন আপনার কাছে কারেন্ট আছে, মোবাইলও আছে, আপনি কি চার্জ দিতে পারবেন? পারবেন না। কারণ চার্জ দেওয়ার জন্য কি দরকার? চার্জার দরকার। উদাহরণটি পেশ করার কারণ হচ্ছে কোরআন এবং হাদিস হচ্ছে কারেন্ট, আলেম ওলামা হলো চার্জার, আর ব্যাটারি হচ্ছে আপনার ইমান। বর্তমান পৃথিবীতে ইসলাম বিদ্বেষী কাফের মুশরিকরা বুঝতে পেরেছে জুলুম নির্যাতন করে গোটা পৃথিবী থেকে মুসলমানদেরকে নিশ্চিহ্ন করা যাবে না, কোরআন এবং হাদিসের আলোকে নিভিয়ে ফেলা যাবে না। তাই আলেম নামক চালচারকে গ্রেফতার করে জুলুম আর নির্যাতনের স্টিমরোলার চালিয়ে যদি তাদের কণ্ঠকে স্তব্ধ করা যায়, তাহলে জাতির উপরে প্রভুত্ব করা তাদের জন্য সহজ হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? আমি ওই সমস্ত ইসলাম বিদ্বেষী কাফের মুশরিকদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলার জমিনে যত হাফেজে কোরআন রয়েছে, বিশ্বের কোনো দেশে এত হাফেজে কোরআন নেই। বাংলার জমিনে যত মসজিদ মাদ্রাসা রয়েছে, বিশ্বের কোনো দেশে এত মসজিদ মাদ্রাসা নেই। বাংলার জমিনে যত আলেম ওলামা রয়েছে, বিশ্বের কোনো দেশে এত আলেম ওলামা নেই। যেই বাংলার জমিনে সূর্য উদিত হয় নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগানে, যেই বাংলার জমিনে সূর্য অস্ত যায় নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগানে, সেই বাংলার জমিনে যারা আলেম ওলামাদেরকে হক্কানি পীর মাশায়েখদের উপরে জুলুম নির্যাতনের স্টিমরোলার চালাবে, শরীরের এক বিন্দু রক্ত থাকতে তাদেরকে আর ছেড়ে দেওয়া হবে না, হবে না, হবে না। কারণ আলেম ওলামা যদি দেশে না থাকে, তাহলে আমাদের ইমানের ব্যাটারিতে চার্জ দেবে কে? কথা বলুন ঠিক কিনা? আমরা আলেমদেরকে হৃদয় থেকে ভালোবাসি, কলিজা থেকে ভালোবাসি। কথা বলুন ঠিক কিনা? আমরা আলিয়া কওমি এগুলো বুঝি না। যারা কোরআনের কথা বলে, ইসলামের কথা বলে, তাদেরকে আমরা আল্লাহর জন্য, কোরআনের জন্য ভালোবাসবো। সম্মানিত বন্ধুগণ, সহিহ বুখারী 3614 নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বারা রাজুলুল কাহফি ওয়া ফিদ দারিদ দাইয়াতু। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি একদিন রাতের বেলা সূরাতুল কাহাফ তেলাওয়াত করতেছিলাম। যখন আমি সূরাতুল কাহাফ তেলাওয়াত করতেছিলাম, আমি উপরের দিকে তাকিয়ে দেখি এক খণ্ড মেঘ আমার মাথার উপরে যেন ছায়া দিচ্ছে, আর ঘরের মধ্যে ঘোড়াটা লাফালাফি করতেছে, আর আমি মানসিকভাবে একটা প্রশান্তি অনুভব করতেছিলাম। আমি সকালবেলা বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে গিয়ে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি রাতের বেলায় যখন বাড়িতে সূরা কাহাফ তেলাওয়াত করতেছিলাম, আমি লক্ষ্য করে দেখলাম আমার মাথার উপরে একটা মেঘখণ্ড এসে যেন ছায়া দিচ্ছে, আর ঘোড়াটি ঘরের মধ্যে লাফালাফি করতেছে। আমি মানসিকভাবে প্রশান্তি অনুভব করতেছিলাম, আসলে কারণটা তো বুঝতে পারলাম না। তখন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, হে বারা ইবনে আযিব, যখন তুমি রাতের বেলা এই সূরাতুল কাহাফ তেলাওয়াত করতেছিলে, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার উপরে সাকিনা অবতীর্ণ করতেছিলেন, প্রশান্তি অবতীর্ণ করতেছিলেন, যার কারণে তুমি হৃদয়ে প্রশান্তি অনুভব করেছ। আর এই ঘোড়াটি প্রশান্তি অনুভব করার কারণে, সাকিনা নাজিল হওয়ার কারণে আনন্দে লাফালাফি করতেছিল। সুবহানাল্লাহ। তাহলে কোরআন তেলাওয়াত করলে সাকিনা প্রশান্তি আছে না নাই? লক্ষ্য করুন মুসলমান, ইমাম তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, যখন আমি কঠিনভাবে অসুস্থ হয়ে যেতাম, বিভিন্ন বিপদগ্রস্ত হয়ে যেতাম, তখন আমি আমার পরিবার পরিজনকে, আত্মীয় স্বজনকে ডাক দিয়ে বলতাম, তোমরা আমার চতুর্পার্শ্বে বসে সাকিনা নামক আয়াতগুলো তেলাওয়াত করতে থাকো। যখন তারা আমার চতুর্পার্শ্বে বসে কোরআনুল কারীমের সাকিনা নামক আয়াতগুলো তেলাওয়াত করতেছিল, তখন আমি মানসিকভাবে এমন প্রশান্তি অনুভব করতেছিলাম যেন আমি কখনো অসুস্থ হই নাই, আমাকে কোনো বিপদ স্পর্শ করে নাই। সুবহানাল্লাহ। তাহলে কোরআন তেলাওয়াত করলে আল্লাহর পক্ষ থেকে সাকিনা আছে না নাই? লক্ষ্য করুন মুসলমান, ইতালির বিখ্যাত মনোবিজ্ঞানী রোকসোনা ইলেনা নিগ্রা ইসলাম গ্রহণ করার পরে সাংবাদিকদের সামনে এসে বিবৃতি পেশ করলেন যে আমি মনোবিজ্ঞানের ছাত্রী, মানসিক প্রশান্তির জন্য, মনের প্রশান্তির জন্য অনেক চিন্তা ভাবনা করেছি, অনেক গবেষণা করেছি, অনেক পথ অবলম্বন করেছি, কিন্তু কোথাও মানসিক প্রশান্তি লাভ করতে পারি নাই। কিন্তু যখন আমি কোরআনের সংস্পর্শে এসে কোরআন জেনে বুঝে আমল করতে শুরু করলাম, বুঝতে শুরু করলাম, তখন আমার হৃদয়ে আমি এমন প্রশান্তি অনুভব করেছি যে ইসলাম গ্রহণ করার পূর্বে আমার জীবনে এত প্রশান্তি কখনো অনুভব করতে পারি নাই। সুবহানাল্লাহ। তবে এই প্রশান্তি মানুষ ততক্ষণ পর্যন্ত পাবে না যতক্ষণ না কোরআনের সংস্পর্শে এসে কোরআন জেনে বুঝে আমল না করেছে। কথা বুঝতে পেরেছেন? তাহলে আমরা যদি মানসিকভাবে প্রশান্তি পেতে চাই, কোরআনুল কারীম জেনে বুঝে আমল করার দরকার আছে না নাই?